আমরা আজ চলে এসেছি বিধানপল্লীতে, 5 নম্বর ইসলামাবাদ বিধানপল্লী। দেখতে পাচ্ছেন কংক্রিটের রাস্তা আছে, চওড়া কংক্রিটের রাস্তা, যে কোনো ধরনের চার চাকা গাড়ি ঢুকে যেতে পারবে। আর এইখানে দেখতে পাচ্ছেন যেখানে আমার স্কুটারটা রাখা আছে তার ঠিক পাশ থেকেই এই যে ঝোপ হয়ে আছে, এই জায়গাটা বরাবর একদম ওইদিকে হলুদ বাড়ি পর্যন্ত এরকমই একটা 12 ফুটের রাস্তা সোজা চলে যাবে ওই দিক পর্যন্ত। এবং ওই হলুদ বাড়ির গা থেকেই শুরু করে পরপর তিনটে বাড়ি তৈরি করে বিক্রি করা হবে। এক কাঠা 100 টাকা করে প্রত্যেকটা বাড়ির জায়গা থাকবে, দুটি করে বেডরুম থাকবে, একটি কিচেন, একটি ডাইনিং ড্রয়িং, একটি বাথরুম এবং অবশ্যই একটি গ্যারেজ থাকবে। আরও একটি অপশান আছে, যারা একটু কম বাজেটের মধ্যে চাইছেন তারা যদি চান তাহলে গ্যারেজটাকে সরিয়ে গ্যারেজের জায়গায় একটা বেডরুম করে দেওয়া হবে এবং ওপরে মানে গ্যারেজের ওপরে যে বেডরুমটি থাকার কথা সেটিকে করা হবে না, সেটিকে তৈরি করা হবে না, সেক্ষেত্রে দাম আরও কিছুটা কমে যাবে। এত ভালো পরিবেশে যদি আপনি নিজের বাড়ির স্বপ্ন পূরণ করতে চান খুব কম বাজেটের মধ্যে, তাহলে একদম দেরি করবেন না, আজই যোগাযোগ করুন আমাদের সাথে।